আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ে ৪৩তম পাঠ পড়ি ও লিখি। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে পড়ি ও লিখি। তো এখানে আমাদের প্রথমে পড়ি, পাখি গান গায় দূরে উড়ে যায়, গান গেয়ে পাখি করে ডাকাডাকি। এরপরে আবার পড়ি, পাখিরা গান গায় পাখিরা দূরে উড়ে যায়, পাখিরা গান গায় আর ডাকাডাকি করে। এরপরে আমরা শব্দ বসাবো, যেমন পাখি গান গায় উড়ে উড়ে, এখানে হবে যায়। ওই দেখো গাছ জলে ভাসে, এটি হবে মাছ। আকাশের গায়ে মেঘ উড়ে যায়। এরপরে বন্ধুরা এখানে একটু পড়ি, ভোর হলো, রোদ উঠেছে, হাত মুখ ধুয়ে নিলাম, এবার কিছু খাবো, মা মুড়ি খেতে দিলেন, আমি এখন পড়তে বসবো, পড়া শেষ হলে গোসল করব, তারপর স্কুলে যাব। তো চলো বন্ধুরা, এখন এই অধ্যায়ের উপরে ভিত্তি করে আমরা কিছু অনুশীলনী রেডি করেছি, সেগুলো একটু দেখে আসি। প্রথম শ্রেণি বাংলা ৪৩তম অধ্যায় পড়ি ও লিখি, পৃষ্ঠা নম্বর ৫০ থেকে ৫১ অনুশীলনীর সমাধান দেখবো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমেই চলে যাব কিছু শব্দ বসাই, যেগুলো ছিল পাখি গান গায়, এটি হবে উড়ে উড়ে যায়। ওই দেখো গাছ জলে ভাসে মাছ, আকাশের গায়ে মেঘ উড়ে যায়। এরপরে বন্ধুরা আমরা নিজের মতো করে কিছু শব্দ বসিয়ে দেখব, যেমন এখন বৃষ্টি পড়ছে, রোদ নেই, মাঠে পানি জমেছে, সবাই মিলে খেলতে যাব না। এরপরে আমাদের পরবর্তীতে আজ সকালের কথা নিজের মতো লিখি। আজ সকালে আমি ঘুম থেকে উঠেছি, বাইরে পাখিরা কিচিরমিচির করছিল, আমি দাঁত মেজেছি আর মুখ ধুয়েছি, মা আমাকে দুধ আর বিস্কুট দিয়েছেন, আমি খেয়েছি আর গল্প বই দেখেছি, তারপর আমি আমার খেলনা দিয়ে খেলেছি। আজ সকালে আমার খুব মজা হয়েছে। এরপরে বন্ধুরা আমরা কিছু এক্সট্রা কিছু অনুশীলনী রেডি করেছি, যেমন পাখি গান গায় দূরে উড়ে যায়, গান গেয়ে পাখি করে ডাকাডাকি, পাখিরা গান গান গায়, পাখিরা দূরে উড়ে যায়। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখবো, যেমন পাখি, ছোট পাখিটি ডালে বসে আছে, গান, সে খুব সুন্দর গান গায়, উড়ে, প্রজাপতি ফুলে ফুলে উড়ে বেড়ায়, দূরে, আমাদের বাড়ি স্কুল থেকে দূরে নয়, ডাকাডাকি, সকালে পাখিদের ডাকাডাকি শুনতে ভালো লাগে। প্রশ্ন উত্তর, কে গান গায়? উত্তর, পাখি গান গায়। পাখি কোথায় উড়ে যায়? উত্তর, পাখি দূরে উড়ে যায়। ৩, গান গেয়ে পাখি কি করে? উত্তর, গান গেয়ে পাখি ডাকাডাকি করে। ৪, পাখিরা কখন ডাকাডাকি করে? উত্তর, পাখিরা গান গায় আর ডাকাডাকি করে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্টে জানিয়ে দিবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।